নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেক দিন ধরে ভিডিও দেব দেব করে দেওয়া হচ্ছে না, তবুও এই গরমের মাঝে পাখির হিট স্ট্রোক যাতে না হয় এই জন্য বিভিন্ন উপায় রয়েছে, সেগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। এখন হচ্ছে প্রচুর গরম, এই গরমে পাখি বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দেয়। তার ভিতরে হচ্ছে প্রচুর পরিমাণে পাখি চুলকাবে, তারপরে পাখি স্ট্রোক করে ফেলতে পারে। এটাই হচ্ছে সবথেকে বেশি প্রবলেম দেখা যায় যে পাখি অস্থির হয়ে যায় এবং কাঠিতে কিন্তু সে বসতে পারে না, নিচে পাক মেলে বসে থাকে। এবং এই মুহূর্তে আমরা যদি পাখিকে স্নান করাতে পারি তবে পাখি অনেকটাই ঝুঁকি থেকে বেঁচে যেতে পারে। অনেক সময় আছে পাখি স্নান করতে চায় না, সেই কারণগুলো হচ্ছে নতুন পরিবেশ। পাখি যখন বাজার থেকে ক্রয় করে আনা হয় তখন পাখি নতুন পরিবেশে ঠিকঠাক মতো স্নান করে না। আবার পাখির অনেক সময় অভ্যাসও থাকে না। অভ্যাস না থাকলে পাখিকে যতই জল দিয়ে দেওয়া হয় স্নানের জন্য, পাখি কিন্তু ঠিকঠাক মতো স্নান করবে না, কারণ তার অভ্যাসই নেই স্নান করার। আবার অনেক সময় আমরা পাখিকে স্নান করানোর জন্য পাত্রে জল দিয়ে আমরা সামনে বা পাশে বসে থাকি, পাখি কখন স্নান করবে কখন দেখব। তো এই পর্যবেক্ষণটা আমরা দূর থেকেই করতে পারি। পাখির আশেপাশে বসে না থেকে আমরা পাখিকে জল দিয়ে আলাদাভাবে আমরা অন্য রুমে বা অন্য জায়গায় গিয়ে পর্যবেক্ষণ করতে পারি দূর থেকেই, যাতে পাখি না ভয় পায় এবং অনায়াসেই সে ঠিকঠাক মতো স্নান করে নিতে পারে। আবার অনেক সময় সঠিক পাত্রে যদি জল না দেওয়া হয় তখন পাখি যদি স্নান করতেও যায় তখন জলের পাত্রটা পড়ে গিয়ে বা উল্টে গিয়ে সকল জলটা পড়ে যায়, সেক্ষেত্রে পাখি আর স্নান করতে পারে না। এই হলো বিষয়। তো পাখিকে স্নান করানোর জন্য খাঁচায় ঠিকঠাক মতো সঠিক পাত্রে জল দিয়ে দিতে হবে, যাতে পাখি গোসল করতে পারে অথবা স্নান করতে পারে। পাখি যদি একান্তইভাবে স্নান করে না, তবে তার গায়ে স্প্রে করে দিতে হবে। খেয়াল রাখতে হবে স্প্রে করার সময় যে সুচালোভাবে যে স্প্রে করলে জলটা আসে সেটা যেন না আসে, বৃষ্টির মতো যে স্প্রে করার সিস্টেমটা আছে সেটা যেন দিয়ে স্নান করানো হয়। দেখবেন পাখির গায়ে যেন সুন্দরভাবে স্প্রে করে দেওয়া হয়, যাতে একেবারে ভেজানোর প্রয়োজন নেই, তাতে পাখির অসুবিধা হবে। এজন্য পাখিকে হালকা পাতলাভাবে স্প্রে করে দিতে হবে, পাখি যাতে স্নান করার পরে কমফর্ট ফিল করে আর এতে রোগ জীবাণু আসে না। এই হলো বিষয়। তো এই গরম থেকে বাঁচতে একমাত্র উপায় হচ্ছে স্নান করা। তাই এটাই আজকের বিষয়। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। টাটা।